সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব পুণ্যভূমি সিলেটের সাদা পাথরে। আপনারা সবাই অবগত আছেন, সাদাপাথর সিলেটের দক্ষিণে অবস্থিত। সুন্দর মেঘমালা ভিতর দিয়ে এই সাদা পাথরে যেতে হয়। আপনারা যারা সিলেটে ভ্রমণে আসবেন অবশ্যই আপনাদের ট্রিপে সাদা পাথরটা রাখবেন, কারণ সাদা পাথরটা হলো সিলেটে ঘুরতে যারা আসে তাদের জন্য সবচেয়ে সুন্দর এবং মনোরম জায়গা। আচ্ছা, সাদা পাথর আসার জন্য কীভাবে আসতে হবে সেটাই বলে দিচ্ছি। সাদা পাথর আসতে হলে আপনাদেরকে সিলেটের লাক্কাতুরা থেকে অথবা সিলেটের আম্বরখানা থেকে বাস পেয়ে যাবেন, জনপ্রতি একশো টাকা করে ভাড়া, অথবা সিএনজিতে দেড় হাজার টাকা করে ভাড়া করে সিলেট আসতে পারবেন। সিলেট আসার পর আপনারা এখানে নৌকা পেয়ে যাবেন মেইন স্পটে যাওয়ার জন্য। এক নৌকাতে আটজন করে উঠতে পারবেন এবং ভাড়া হলো আটশো টাকা করে। এবং যাওয়ার পথে আপনারা এরকম সুন্দর ছবি তুলতে পারবেন, যা স্মৃতি হিসেবে সবসময়ের জন্য রেখে দিতে পারবেন। আর যারা একবার এই জায়গাতে আসছেন তারা বারবার আসতে মন চাবে, এত সুন্দর একটা জায়গা। আর স্বচ্ছ পানির ভিতরে অবশ্যই গোসল তো করতেই পারবেন। আমার পরামর্শ থাকবে যারাই আসবেন তারা মোটামুটি দুই সেট অথবা এক সেট এক্সট্রা কাপড় নিয়ে আসবেন, যাতে গোসল করে এখানে চেঞ্জ করতে পারেন অথবা ছবি তুলতে পারেন। তবে এতটুকু বলে রাখি, ছবি তোলার আগে একটু দৌড়াদৌড়ি করে নেবেন, কারণ এখানে যারা ছবি তোলে তারা বাংলাদেশের মানুষ বুঝে নেই, চাই যে একটু বেশি লাভ করতে, সেজন্য একটু দৌড়াদৌড়ি করে নেবেন। এছাড়া আপনার সময়টাকে খুব উপভোগ করতে পারবেন। সিলেটে আসলে অবশ্যই অবশ্যই সাদা পাথর খেয়ে রাখবেন এবং এভাবে সাঁতার কেটে যাবেন। সবাই খুব মজা করবেন এই আশা এখানে শেষ করছি। ধন্যবাদ।